তো বন্ধুরা, আমাদের ফোনে কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে? আপডেটের পরে আমাদের যে ডায়াল প্যাডটা আছে না, সেই ডায়াল প্যাডটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো সেই ডায়াল প্যাডটা চেঞ্জ হওয়ার কারণ আছে, যারা যারা গুগলের যে ডায়াল প্যাডগুলো ইউজ করছিল তাদের কিন্তু এইরকম সমস্যা হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমাদের ডায়াল করতে গেলে বা কেউ ফোন করলে এই ধরনের সিস্টেম কিন্তু আমাদের কাছে শো করছে। দেখো আমি এখানটা স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি, এইরকম শো করছে, ঠিক আছে? এখানটা ভিডিও আছে, দেখো কাউকে যদি ফোন করতে যাই তাহলে কিন্তু এইরকম দেখাচ্ছে, ঠিক আছে? তো এটা কিভাবে ঠিক করবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখানোর আগে আমি তোমাদেরকে একটা কথা বলবো, যারা গুগল থেকে গুগলের যে ডায়াল প্যাডটা আছে সেটা তোমরা যে ইউজ করছো, এই জন্য কিন্তু এটা আপডেটের পরে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো এটাকে তোমরা আগে যেভাবে ছিল সেটা তোমরা কিভাবে করবে সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো, যে আগে যেভাবে তোমাদের ডায়াল প্যাডটা ছিল সেইভাবে কিন্তু পুনরায় তোমাদের ডায়াল প্যাডটা ফিরে আসবে। তো অবশ্যই ভিডিওর মধ্যে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে।
আগে কিন্তু আমাদের পুরো অন্যভাবে ছিল, কিন্তু ফোন আপডেটের পরে কিন্তু এরকম হয়ে গেছে। এখান থেকে কন্ট্যাক্ট যে অপশানটা আছে এখানটায় কিন্তু পেয়ে যাচ্ছ, কিন্তু আরেকটা পাবে এখানটায় যে থ্রি ডটটা আছে এখান থেকে ক্লিক করলে এখান থেকে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে এই যে দেখো, এই যে এখানটায় কন্ট্যাক্ট এখানটায় কিন্তু পাবে, ঠিক আছে? তো এটা তোমরা ঠিক করবে কিভাবে সেটা তোমাদের কাছে আমি দেখাবো। এখান থেকে বেরিয়ে তোমরা কিন্তু প্লে স্টোরের মধ্যে চলে আসো, ঠিক আছে? প্লে স্টোরের মধ্যে আসার পরে এখানটায় দেখো নিচে সার্চ অপশান আছে, সার্চ অপশানের মধ্যে ক্লিক করে উপরে সার্চ অপশানে যাও, দিয়ে এই dial pad বলে লিখে সার্চ করো, ঠিক আছে? সার্চ করার পরে এরকম ইন্টারফেস হবে। তারপরে এখানটা দেখো, এখানটা লেখা আছে Google by phone by Google, ঠিক আছে? এটার মধ্যে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানটায় যদি তোমাদের আপডেট লেখা থাকে, এখানটায় যদি তোমাদের আপডেট লেখা থাকে তাহলে আপডেটটা করে নাও, আর যদি আপডেট না থাকে তাহলে আপডেট করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো এখান থেকে তোমরা কি করবে, এটা এই যে আনস্টল বলে যে লেখাটা আছে এই আনস্টলের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? তো আমি আনস্টলের মধ্যে ক্লিক করে দিলাম, দিয়ে এটাকে আনস্টল করে দিলাম, ঠিক আছে? এটাকে আনস্টল করে দিলাম। করে দেওয়ার পরে এখান থেকে আনস্টলটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আনস্টলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে এখান থেকে কি করবে তোমরা, এই যে ফোনের সেটিংসে চলে যাবে, ঠিক আছে? তো আমি ফোনের সেটিংসে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে তোমরা আর কিছু করবে না, এই যে অ্যাপস বলে যে অপশানটা আছে এই অ্যাপসের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? অ্যাপসের মধ্যে ক্লিক করার পরে এখানটা সবার উপরে দেখো এখানটায় ম্যানেজ অ্যাপ বলে যে লেখাটা আছে এই ম্যানেজ অ্যাপের মধ্যে তোমরা ক্লিক করবে। ম্যানেজ অ্যাপের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে নামবে, যেখানটায় ফোন বলে লেখা আছে সেখানটা তোমরা যাবে, ঠিক আছে? তো আমি ফোন অপশানটা খুঁজে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার এখানটা কিন্তু ফোন অপশানটা চলে এসেছে। এটাকে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে তোমরা কি করবে, এই যে দেখো ফ্যাক্স বলে লেখা আছে এটার মধ্যে ক্লিক করবে, হ্যাঁ ফ্যাক্স স্টপ এটা করে দিবে, ঠিক আছে?
এটা করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে এখানটায় দেখো স্টোরেজ বলে লেখা আছে, এই স্টোরেজের মধ্যে ক্লিক করবে, ক্লিয়ার ক্র্যাচ আর ক্লিয়ার ডাটা, ঠিক আছে, এই দুটো করে দিবে, ঠিক আছে। এই দুটো করে দেওয়ার পরে এখান থেকে তোমরা ব্যাক করবে, ঠিক আছে। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডায়াল প্যাডে চলে এলাম, ঠিক আছে। ডায়াল প্যাডে চলে আসার পরে এখানটা এবার তুমি দেখো, এখানটা আমার যেভাবে ছিল আগের সেইভাবে কিন্তু চলে এসছে। দেখো এখানটায় নিচের দিকে এখানটায় কন্ট্যাক্ট চলে এসছে, ঠিক আছে, রিসেন্ট চলে এসছে, ফেভারিট চলে এসছে, সব যেভাবে ছিল। এখানটা ডায়াল প্যাডের মধ্যে ডায়াল প্যাড করার জন্য এটাও কিন্তু চলে এসছে, ঠিক আছে। এই ছিল ভিডিও আজকে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, তোমরা এখানটা এটাকে ঠিক করতে পারবে। আগে কিন্তু যেভাবে ছিল এখন কিন্তু আর সেরকম নেই, ঠিক আছে। এটা কিন্তু পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখানটা থ্রি ডট থ্রি ডট ডান দিকে ফান দিকে কিচ্ছু নেই, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো।